এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একটু সীমিত দামে দিবেন, যেহেতু আপনি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিডিও দিচ্ছেন আর আপনি হচ্ছেন মূলত খামারি।
জি ভাই,
যারা নেবেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো পাবে।
ভাই অ্যাভেলেবেল পাওয়া যাবে, কিন্তু এই কোয়ালিটিটা আপনি দেখেন ভাইজান।
দেখেন নরগুলা। হ্যাঁ, তো বাচ্চাটা গিফট করবেন?
জি ভাই, যদি কেউ পেটটা নেয় বাচ্চার সাথে নিয়ে।
আচ্ছা হ্যাঁ, দেখেন বুখারা কবুতর বর্তমান মার্কেট কিন্তু আউট, মার্কেটে কিন্তু বুখারা নাই।
হ্যাঁ, মার্কেটে বোখারা নাই,
মার্কেটে অনেক মানুষ বুখারা চাচ্ছে কিন্তু পাচ্ছে না। যারা এই নটটা নিতে চান তাদের মাদির জন্য অ্যাকচুয়ালি যারা বিউটি কবুতর পালতে চান, এই দেখেন নরের দর্শি দেখা, এই দেখেন, এই যে দেখেন দুটো ডিম জমে গেছে না, মাত্র তিন হাজার টাকা জমা ডিম সহকারে।
একদম কালার দেখেন, এরকম কালার পাওয়াটা খুব রেয়ার ভাই। জি ভাই, জমা ডিম সহকারে।
তারপর যা দামাদামি চলবে।
জি ভাই যান।
ও ভাই নিচে কি?
ভাই নিচে বাচ্চা, ভাই দুইটা বাচ্চা আজকে।
নিচে বাচ্চা কয়টা আছে? দুইটা বাচ্চা আছে না? আপনার দুটো বেবি সহকারে আজকে একদম পানির দামে নতুন খামারের কাছ থেকে নিতে পারবেন। ওজন কেন ভাইয়া?
ভাই কোয়ালিটি ফুল কবুতর
অনেক ওয়েট। এই যে বন্ধু কোয়ালিটি দেখেন, যারা নর খুঁজতে আছেন মন্ডির মধ্যে ব্ল্যাকের মধ্যে রানিং মোটামুটি দশ পাতা কমপ্লিট। এটাও দুটো ডিমে রয়েছে মাশাল্লাহ,
ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই, এটা বিয়াল্লিশ দমের আছে। জি ভাই, জি ভাই, সবগুলো একই কালার।
সবগুলো লাল, রাইট, ভালো লাগছে। দেখেন বন্ধুরা কি। আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সরাসরি একদম অরিজিনাল নতুন একজন খামারির লফটে। দেখতে পাচ্ছেন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই একটু নামটা বলবেন, নামটা বলবেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ রিমন গাজী।
রিমন ভাই আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ।
জি,
তো আসলে কিন্তু বন্ধুরা এরকম একটা লফটে আমার অনেক দিন পরে আসা হলো। এই যে দেখেন প্রাকৃতিক কিন্তু অনেক দৃশ্য রয়েছে, খুবই চমৎকার লাগতেছে। বর্তমানে আমরা আছি একতলার একটা ছাদের উপরে, আর একতলা একটা ছাদের উপরে কিন্তু বাইরে সুন্দর একটা লফট, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আপনাদের কিন্তু এই লফটে কী কী কবুতরগুলো আছে এগুলো নিতে পারবেন। আর একটা কথা বলে রাখি, যতগুলো পেয়ার দেখাবো আলহামদুলিল্লাহ আপনার এইট্টি পার্সেন্ট উপরে কবুতরের মধ্যে কিন্তু ডিম রয়েছে, কিছু কবুতরের সাথে আবার বেবিও রয়েছে। তো রিমন ভাই, রিমন গাজী ভাই, আপনার এখানে আসার ঠিকানা একটু বলে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কোনাবাড়ি, কাশিমপুর, কাশিমপুর থানা।
বর্তমানে কি করতেছেন?
ভাই বর্তমানে আমি পড়াশোনা করতেছি ইন্টার সেকেন্ড ইয়ারে, দুই হাজার চব্বিশ সালে হচ্ছে আমি পরীক্ষা দিব। আর এই পরীক্ষার কারণে আসলে হচ্ছে আমার মূলত কবুতরগুলো সেল করে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
আমি কিছু কিছু কবুতর মানে কয়েক জোড়া কবুতর রাখবো আর সবগুলা কবুতর সেল করে দেবো, কারণ হচ্ছে আমার এক্সাম, এক্সামের কারণে সময় দিতে পারি না। কবুতর বা যেইটাই আপনি পালেন বা যেইটাই আপনি পোষেন না কেন সেটাতে আপনার সময় দিতে হইব।
হ্যাঁ,
তো আপনি যদি সময় না দিতে পারেন তাহলে কিন্তু আমি কিন্তু হচ্ছে আজকে আমি ক্লাস থ্রিতে থাকা অবস্থা থেকে কবুতর পালি।
আচ্ছা আচ্ছা
তো এখন পর্যন্ত কিন্তু এই যে আমার যে ঘরে, আমার ঘরে হচ্ছে দুইশো পেয়ার কবুতর রাখার হচ্ছে জায়গা আছে, বাট আমার ঘরে পঁচিশ থেকে তিরিশ পেয়ার কবুতর আছে। আমি বেশি করি না, কারণ আমি বাইসা বাইসা কবুতর গুলা কালেক্ট করছি। আর আমি কিন্তু এর আগে ইউটিউবে কোনো প্রতিবেদন দেই নাই, আমি যাই ফেসবুকে দু এক জোড়া কবুতর যেভাবে বিক্রি করতাম অ্যাজ ইউজুয়াল ওইভাবে করছি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এখন হ্যাঁ হ্যাঁ এর মাধ্যমে আমার সেল হয়েছে।
আবার অনেক দেখা যায় ফ্রেন্ড সার্কেল থাকে, পরিচিত লোক থাকে, তারা নিয়ে যায়।
আর আপনি দেখেন ম্যাক্সিমাম কবুতরে আমার ডিম বাচ্চা না, কিন্তু আমার কোনো বাচ্চা ঘরে নাই, সব বাচ্চা সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন ভাই যেহেতু রানিং কবুতরগুলো একত্রে আমরা ছাইড়ে দিতে চাইতেছি, কারণ হচ্ছে আমি সময় দিতে পারবো না, এই কারণে আসলে আর কি কবুতরগুলো। আর নয়তো ভাই এরকম একটা কবুতর সেট আপ দেওয়া খুব টাফ ব্যাপার। কবুতর চাইলে টাকা হইলে কিনা যায় ভাই, টাকা থাকলে কবুতর পোষা যায় না।
হ্যাঁ, রাইট রাইট। কিন্তু হ্যাঁ কিন্তু কবুতর আনার পরে ডিম বাচ্চা করবে এরকম একটা সেট আপে নিয়ে আসতে অনেক সময় লাগে, পরিশ্রম হয়।
হ্যাঁ, সেট আপ নিতে অনেক পরিশ্রমের ভাই, অনেক পরিশ্রমের।
যাই হোক ভাই, আমরা কথা একদমই বাড়াবো না, আপনার কবুতরগুলো এক এক করে আমরা দেখানোর চেষ্টা করবো আমার বন্ধুদেরকে। তো দামটা আমার মানে একটু কমে দিয়ে দেবেন, ঠিক আছে, যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
জি ভাই, অবশ্যই ভাই,
আর বন্ধুরা ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। বাইরে এখান থেকে যা যা কবুতর যার পছন্দ লাগে সারা বাংলাদেশে ডেলিভারি, বাংলা চৌষট্টি জেলায় ইনশাল্লাহ।
ডেলিভারি দেওয়া যাবে।
বন্ধুরা শুরু করলাম খুবই চমৎকার এক জোড়া কবুতর দিয়ে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার শেপের মধ্যে এক জোড়া বিউটি কবুতর রয়েছে। রিমন ভাই, একটা ডিম আমি দেখতেছি পারছে, এটা কবে পারছে ডিমটা?
জি ভাই। ভাই এটা একটা ডিম গতকালকে পারছে, ওই ডিম।
গতকাল পারছে না?
জি ভাই, ওই ডিমটা উঠায় রাখছি, প্লাস্টিকেরটা দিয়ে রাখছি বর্তমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যেটা দ্বিতীয়টা যখন দিবে তখন একসাথে বসিয়ে দিবেন।
জি ভাই।
যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একটু সীমিত দামে দিবেন, যেহেতু আপনি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিডিও দিচ্ছেন আর আপনি হচ্ছেন মূলত খামারি, তো ওই কথাটা মাথায় রেখে দামটা একটু সীমিত দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই। জি জি ভাই।
দামটা কত পড়বে?
ভাই ভাই এটার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
ভাই তারপরেও তো কিছু সম্মানিত করা লাগবেই।
ইনশাল্লাহ কি তিন করে দেন? হ্যাঁ, তিন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, যান ভাই, তিন হাজার।
বন্ধুরা এখানে যারা কবুতর নেবেন আলহামদুলিল্লাহ ঠকবেন না, একদম জেনুইন অরিজিনাল খামারের কাছ থেকে কবুতর পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, আজকে একটা ডিম, আজকে না না কালকে পারছে, হ্যাঁ ডিম পারছে আর একটা পারবে, যারা নেবেন দুটো ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা পিয়ারটা।
না, গতকালকে পারছে।
এখানে কিন্তু আমরা খুবই চমৎকার আরেকটা জোড়া কবুতর দেখতেছি। তবে বন্ধুরা রোদ্রের আলোর জন্য কিন্তু আপনারা কিন্তু একটু এদিক সেদিক দেখতে পারেন, তবে বুঝে নেবেন এটা কিন্তু পিওর ইয়েলো কালারের মধ্যে। এটা কি কবুতর ভাইয়া?
ভাই এটা হচ্ছে বারো মা।
বারুমা কবুতর না?
জি জি ভাই, ডিম ডিম পারছে ভাই, দুই ভাই দুইটাই ডিম পারছে, দুইটাই কমপ্লিট করছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছি ডিম আছে কয়টা? এই আস্তে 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 আমার মালিকে ভাই দুটো ডিমই রয়েছে মাশাআল্লাহ, তাই না? তো ডিমের যেটা আছে, ডিমের যেটা আছে এটা মাদি, আর এটা হচ্ছে নর।
জি ভাই, আর বাচ্চা মিস নাই ভাই। জি ভাই।
তো এটা হচ্ছে বারুমা কবুতর।
জি ভাই।
বন্ধুরা দেখেন আমরা কিন্তু ডাইরেক্ট মোবাইলে একটা ফ্ল্যাশ জ্বালায় কিন্তু আমরা ভিডিওটা করতে আসি, এখানে কিন্তু একটু এদিক সেদিক দেখতে পারেন। তবে এখানে কিন্তু মানে বিদ্যুতের ব্যবস্থা নাই, বর্তমানে ছাদে আছি আমরা। তো ভাই এই জোড়াটা কত পড়বে?
ভাই এটা বত্রিশ বাইশশো টাকা।
বাইশশো টাকা। দামাদামি চলবে না একদম?
জি ভাই। ভাই দামাদামি তো কিছু চলবে, যান ভাই।
হ্যাঁ দুই হাজার।
জি ভাই। জি না ভাই, দুই হাজার টাকাই ভাই।
হ্যাঁ না আর কম আছে? আর কম নাই বন্ধুরা।
খামারের এগুলো বাঁচা কবুতর ভাই।
তো বন্ধুরা এই যে দেখেন, এই যে দেখেন নরে কি পাওয়ার। হ্যাঁ আমি শুধু বাটটা দেখাবো বন্ধুরা একটু জুম করে। এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন,
ভাই এটা রোদ্রে যদি কেউ ছাইরা পালতো তাহলে ভাই আরো চোখের গের বাড়তো।
তাই না?
জি ভাই।
যাই হোক যারা নেবেন আজকে চমৎকার পেয়ারটা নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে ডিম সহকারে।
জি ভাই।
তো রিমন ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি রয়েছে। ভাই আমার কি মারার জন্য সামনে চলে আসছে? এটা কি নহর আর এটা কি মাদি?
জি ভাই, এটা নর ভাই। জি ভাই।
ও মা, এটার মধ্যে দুটো ডিম আছে ভাই মার্শাল্লাহ, তাই না?
জি ভাই, এটা জমা ডিম আছে ভাই, এটা জমা ডিম আছে।
ডিমের বয়স
আপনার আপনার যে জমা ডিমটা বুঝাই দিই ভাই, এই যে পাশে এটার মধ্যে ভাই, এই যে এটার মধ্যে হচ্ছে টাকেলে।
ভাই কেমনে বুঝাইবেন? আরেকটা যদি ফোন হতো তাহলে ওখান থেকে আলো দিয়ে বোঝানো তো।
হ্যাঁ ভাই, এই যে ভাই আমার কাছে ফোন আছে, দেখাইতেছি ভাই।
আর সর্বনাশ, দেখেন বন্ধুরা,
ভাই আসলে হচ্ছে দর্শকরে দেখাই দিতেছে যে প্রমাণ, আপনি হচ্ছে ইয়ে থেকে দেখতে পারবেন যে ব্লাড আইসা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু আসলে হ্যাঁ ব্লাড চলে আসে বন্ধু, আসলে কিন্তু এটা বোঝা যাবে না, দিনের বেলা এমনি ভিডিওটা করতে যাচ্ছি বিকালবেলা।
সমস্যা নাই, দর্শক আইসা দেখে নিতে পারবো, সমস্যা
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তো এই পেয়ারা কত বড় ভাইয়া?
ভাই এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার। না বর্তমানে কিন্তু হোয়াইট বিউটির দাম একটু কম ভাইয়া, একটু কম টম দেন।
আচ্ছা যান, আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা ভাই।
কত ভাইয়া? পঁয়ত্রিশশো না, তিন করে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, তিন হাজার
তো যাই হোক বন্ধুরা, যারা নেবেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো পাবে।
ভাই অ্যাভেলেবেল পাওয়া যাবে, কিন্তু এই কোয়ালিটিটা আপনি দেখেন ভাই,
দেখেন নরগুলা, হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটির, হ্যাঁ মাশাল্লাহ। যারা নেবেন এই পেয়ারটা আজকে আজকে মাত্র তিন হাজার টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন।
রিং এর কবুতর ফেল ভাই।
বড় ভাই একটু উপরে আসেন তো, এটা কি বিউটি?
জি ভাই। ভাই এটা বিউটি উমা। জি ভাই, জি ভাই, জি ভাই, দুইটা বাচ্চাই হয়েছিল, একটা বাচ্চা আমার ভুলের কারণে মারা গেছে আর কি
আরেক জোড়া বিউটি উমা, এটা আবার একটা বাচ্চা আছে মাশাল্লাহ। আরে ভুল কি কারণে করেন যে, তাহলে আমার বন্ধুরা যারা নিত দুটো বাচ্চা পাইতো না। তো যাই হোক, যেটা বেবিতে আছে এটা কি নর না মাদি?
ভাই। ওইটা মাদি, আর এটা এটা নরটা হয়েছে আপনার একুশ রিং এর।
এটা মাদি, এটা হচ্ছে নর, তাই না?
জি ভাই, এটা জি ইম্পোর্টেড, মাদিটা হোম ব্রিড ভাই।
আচ্ছা, ইনপুটেড। আর মাদিটা হোম বিট।
জি
যাই হোক, শেপগুলো কিন্তু খুবই চমৎকার। তো বাচ্চাটা গিফট করবেন?
জি ভাই যান। জি ভাই, যদি কেউ পেয়ারটা নেয় বাচ্চার সাথে নিতে পারবো ভাই।
আচ্ছা হ্যাঁ, তো পেয়ারটা দাম বলে দেন।
পেয়ারটা বাচ্চা সহ ভাই দশ হাজার টাকা।
বাচ্চা সহকারে দশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই,
ব্ল্যাক বিউটি বর্তমানে এত রেঞ্জের দাম সেল হয় না ভাইয়া, কম টম দিয়ে দেন না ভাই,
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আসলে তখন ওই ক্ষেত্রে আরো কিছু কম করা যাবে।
তাই না?
আচ্ছা নয় হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা।
জি ভাই।
যাই হোক বন্ধুরা, ভাইয়ে কিন্তু কখনো ভিডিও দেয় না অ্যাকচুয়ালি। ওনার কিন্তু এই যে কবুতরগুলো কিন্তু বাইশ তেইশ হাজার টাকায় কিন্তু কিনা, বর্তমানে কিন্তু এরকম দাম নাই ভাই কিন্তু।
ভাই এই পেয়ারটা আমার ছত্রিশ হাজার টাকা কিনা, ছত্রিশ হাজার টাকা কিনা
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা কিনা না? আচ্ছা, ভাই কিন্তু মানে জানে না বর্তমানে কিন্তু কত রেঞ্জে কবুতরগুলো সেল হয়। তো যাই হোক, যারা নেবেন তবে পিয়ার ভালো লাগবে আপনাদের, তবে একটু দেখে শুনে নেবেন, মানে একটু দামাদামি করে নেবেন, ভাই কিন্তু কমে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই পেয়ারটা ভাই চাওয়া দাম হচ্ছে নয় হাজার টাকা, আপনার এক টাকা বলেন সমস্যা নাই, বাচ্চা সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ভাই, এই যে বোখারা।
রিমন ভাই খুলেন তো ভাই, খুলছেন?
জি ভাই, জি ভাই খুলছি।
এটা কি ভাই ব্লার হয়ে যায়? যাই হোক, বুখারা না মাতাসরা, এটা কি পরিবেশ ভাই?
জি ভাই বোখারা ভাই। ভাই
বন্ধুরা দেখেন এই যে খাঁচাগুলো দেখেন কত বড়, হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার কবুতর না মুরগি। তো যাই হোক, এটা বুখারা ডিম কিন্তু এখানে পারছে, তাই না?
না ভাই, জি ভাই, এই যে আজকে একটা ডিম পারছে, এই যে আপনার নিয়ে আসলাম, আপনি তো দেখলেন আজকে ডিম পারছে।
বন্ধুরা দেখেন, বন্ধুরা দেখেন বুখারা কবুতর বর্তমান মার্কেট কিন্তু আউট, মার্কেটে কিন্তু বুখারা নাই, মার্কেটে অনেক মানুষ বুখারা চাচ্ছে কিন্তু পাচ্ছে না।
হ্যাঁ মার্কেটে বোখারা নাই। হ্যাঁ এরকম ভাই বোখারা পাইবো, কোয়ালিটিটা দেখেন ভাই, চোখ কান একদম একবারে ঢাকা, লোমগুলা দেখছেন।
আর হ্যাঁ হ্যাঁ, আর কোয়ালিটি দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন ভাই, এটা নরকুন্ডা মাদি কোনটা?
তাও ভাই আমি লোম কাইটা দিছি ভাই, অনেকগুলা লোম কাইটা দিছি ভাই। কালোটা হচ্ছে মাদি, আর হচ্ছে ইয়াটা হচ্ছে চেকারটা হচ্ছে নর।
কালো তো হ্যাঁ চায় না, পিছনেটা চেকার, ওটা নর আর হচ্ছে ব্ল্যাক।
জি জি ভাই, পিছনে ব্ল্যাক,
আচ্ছা, ডিম একটা পারছে বন্ধুরা দেখেন মাশাল্লাহ, নতুন ডিম। তো যারা নিবে তারা কিন্তু দুটো ডিম সহকারে পেটা পেয়ে যাবে।
ডিম সহকারে নিতে পারবে। হ্যাঁ ভাই, জোড়াটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা।
তো জোড়া কত চাচ্ছেন? চা দাম চার হাজার টাকা, দাম দাম চলবে?
জি ভাই। ভাই এটার সাথে আর একটা এক্সট্রা নর আছে, যদি তিনটা কেউ একত্রে নেয় পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাই না? অন্যটা একটু দেখাই দেই।
হ্যাঁ নর, হ্যাঁ জি ভাই, নরটা দেখেন।
তো বন্ধুরা এই পেয়ারটা দেখে রাখেন, যারা নেবেন দুটো ডিম সহকারে কমপ্লিট হওয়ার পরে নেবেন, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন।
জি জি
আর একটা নর আছে, সেটা একটু দেখাই দেয়, চলেন। এটা কি সে নর?
জি ভাই।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার কু অ্যালমন্ড কালার একটা সিঙ্গেল নর রয়েছে বুখারার মধ্যে।
ভাই এটা জি ভাই ওই পাঁচ হাজার টাকা যদি তিন পিস নেয় একত্রে,
তো এই নরটা সহকারে পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর যদি কোনো ভাই কোনো বন্ধু সে পেয়ার এককভাবে যদি নিতে চায় চার হাজার টাকা সেল করে দিবেন।
তাহলে চার হাজার টাকা। জি জি,
আর যে কোনো ভাই কোনো বন্ধু যাদের মাদি রয়েছে এই নটটা চাচ্ছে, তাদের জন্য নটটা শুধু কত রাখবেন?
নটটা দুই হাজার টাকা ভাই।
নটটা পড়বে দুই হাজার টাকা।
জি ভাই।
আর যারা প্যাকেজে নিবে, তাই না বন্ধুরা একটু দেখিয়ে দিই, একটু সময় লস্টিং হলেও একটু দেখাই দেবো বন্ধুরা, যাতে করে আপনারা বুঝতে পারেন।
ভাই এই কোয়ালিটির নর পাওয়া খুব রেয়ার, ঠিক আছে, দেখ মার্কেট আউট।
একটু বাই করে দিই ভাই, হ্যাঁ খোলামেলা ভিডিও করতে আমার ভালো লাগে।
জি ভাই, বাড়ি করে
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন, এটা কিন্তু মানে ফেস দেখা যায় না, তাই না?
এটা ছাইড়া দেন, আপনি ছাইড়া দেন তাহলে ভালো মতো লুকটা বোঝা যাবে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ, যারা এই নটটা নিতে চান তাদের মাদির জন্য এটা রানিং রানিং not, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
জি ভাই, দশ।
আর যে প্যাকেজটা আমরা দেখাচ্ছি, আরেকটা যে পেয়ার রয়েছে ডিম বাইরে দিচ্ছে, একসাথে নিলে আরও একশো এক হাজার টাকা কমবে, মাত্র পাঁচ হাজার টাকা।
জি ভাই,
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুললি অ্যান্ডালুজিয়ান কালার, শীষা অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে একজোড়া বিউটি রয়েছে। এটা কি ডিম পাচ্ছে,
জি ভাই, ডিম পারছে, জমা ডিম আছে ভাই।
তাই না?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এই যে ঘুরে ঘুরে ডাকতেছে, এটা নর
জি ভাই, এটা এটা নিচে দুইটা ডিমই আছে, দুইটা ডিমই জমা আছে ভাই।
আর এটা হচ্ছে মাদি, তাই না?
জি ভাই, জি ভাই,
দুইটা ডিম রয়েছে বন্ধুরা, দুইটা ডিমই জমা আছে। আর সীসা কালারটা একটু আমি একটু দেখাই দিই বন্ধুরা।
ভাই একদম মাছের আটটা কালার, একদম একদম কালার দেখেন, এরকম কালার পাওয়াটা খুব রেয়ার ভাই।
এই যে বন্ধুরা দেখেন, হ্যাঁ অ্যাকচুয়ালি যারা বিউটি কবুতর পালতে চান, এই দেখেন নরে ধরছে দেখা, এই দেখেন, এই যে দেখেন দুটো ডিম জমে গেছে না ভাই?
জি ভাই,
ভাই একটু লাড়াচাড়া কম দিব, কারণ দামি কবুতরের দামি ডিম ভেঙে গেলে আবার কি জরিমানা নেবেন নাকি?
জি ভাই, না ভাই,
যাই হোক, জোড়া কত পড়বে?
ভাই জোড়াটা এটা আলোচনা সাপেক্ষে, কোনো দর্শক যদি পছন্দ হয় অবশ্যই কম রাখবো কিছুটা, সীমিত সীমিত দামের মধ্যে থাকবে অবশ্যই ভাই।
হ্যাঁ, তবে দামটা সীমিতই থাকবে, দশ জায়গা থেকে আপনার কাছে কম পাবে ইনশাল্লাহ।
আমরা খামারে আমাদের থেকে কমে না পারলে ভাই কই কাকু থেকে পাবে কোথা থেকে?
পাবে কোথায় থেকে? যাই হোক বন্ধুরা, যারা পেয়ারটা নিতে চান অবশ্যই বাইকে নক করবেন। অ্যান্ডালুজিয়ান কালার, একদম ফুললি সীসা অ্যান্ডালুজিয়ান, দুটো জমা ডিম রয়েছে, জমা ডিম সহকারে পেয়ে যাবে। তবে দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, একদম কম রেঞ্জে থাকবে ইনশাল্লাহ। ভাই এখানে কিন্তু আমরা খুবই চমৎকার আরেক জোড়া বিউটি দেখতেছি বড় ভাই মার্শাল্লাহ। এখানে কিন্তু আমরা দুটো ডিম সহকারে দেখতে পাচ্ছি, জমা ডিম না বন্ধুরা, চোখগুলো দেখায়।
জি ভাই, যান জমা ডিম ভাই, জমা ডিম।
হ্যাঁ নর্মাদি চোখ গিয়ার কাকে বলে, এই যে দেখেন, এটা হচ্ছে মাদি না ভাই, এটা মাদি, আর এই যে হচ্ছে নর, দুটো কিন্তু সেম টু সেম।
জি ভাই, এটা
হ্যাঁ এই যে একটু নটটা, একটু নটটা যদি নামাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাবেন কোয়ালিটি, এই যে এখন দেখতে পারবেন, এই যে দেখেন কোয়ালিটি কাকে বলে।
জি ভাই কোয়ালিটি।
ভাই এই ডিম সহকারে পেয়ারটা সেল করবেন, জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জি ভাই, জোড়াটা ভাই চা দাম আট হাজার টাকা।
চাওয়া দাম আট হাজার টাকা, দাম দাম চলবে ইনশাল্লাহ।
জি ভাই, জামা দামের সুযোগ আছে।
এখানে কিন্তু আমরা একজোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, এখানেও কি ডিম আছে?
জি ভাই, জান এটা জমা ডিম।
এটাও জমা ডিম। বন্ধুরা কি আর বলবো, এমন একটা খামারে চলে আসছে অনেকদিন পর, মানে এখানে আমি ফার্স্ট টাইম ভিডিও করতে আসছি আলহামদুলিল্লাহ।
জি ভাই,
আর ভাই কিন্তু ফার্স্ট ভিডিও ইউটিউব চ্যানেলে বা ইন্টারনেট জগতে দিচ্ছে। তো এই পেয়ার কত পড়বে?
ভাই এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদাম চলবে ইনশাল্লাহ।
জি ভাই,
দেখেন বন্ধুরা ফুললি ব্ল্যাক কালার, হ্যাঁ একদম মানে হাড়ির যে কালো থাকে তাই না ভাই, পাতিল কালো, এরকম কালো, হ্যাঁ মাত্র তিন হাজার টাকা জমা ডিম সহকারে, তারপর দামাদাম চলবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, একদম জেড ব্ল্যাক একদম। জি ভাই, জমা ডিম সহকারে। জি ভাই যান।
বন্ধুরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক জোড়া জার্মানি মডেলের কবুতর দেখতে পাচ্ছেন। ও ভাই নিচে কি?
ভাই নিচে বাচ্চা ভাই, দুইটা বাচ্চা আজকে বাচ্চা করছে।
নিচে বাচ্চা কয়টা আছে? দুইটা বাচ্চা আছে না বন্ধুরা।
জি ভাই,
মানে কবুতর হাইটা মানে কবুতর খাঁচাটা অনেক উপরে, একটু যদি দেখানো ট্রাই করি আপনাদেরকে। আজকে ফুটছে না কালকে ফুটছে? মানে কালকে ফুটছে তাই না?
ভাই কালকে একটা ফুটছে, আজকে একটা, আমি দেখি নাই ভাই উপরে আসলে।
তাই না বন্ধুরা, অনেক উপরে খাঁচাটা মানে খুবটা, এই যে দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডার্না দুটো বেবি সহকারে আজকে একদম পানির দামে নতুন খামারের কাছ থেকে নিতে পারবেন। বড় ভাই জোড়া দাম বলে দেন।
ভাই বাচ্চা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা বেবি সহকারে।
জি ভাই, বেবি সব।
কি কয় হাসাই সত্যি?
জি ভাই, জি ভাই,
দেখেন বন্ধুরা, স্প্যাঞ্জেল কালার মধ্যে জার্মানি মডেনা, যারা নেবেন দুইটা বেবি সহকারে আজকে মাত্র চার হাজার টাকা। হ্যাঁ, তবে এই পেয়ারটা কিন্তু একটাই আছে, একটাই আছে।
চার হাজার টাকা। জি ভাই, জি ভাই, এক পেয়ারই আছে।
যারা নিতে চান দয়া করে আগে ভাগে নক করবেন, এবং বাচ্চা সহকারে কিন্তু ডেলিভারি হবে, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, মানে এইমাত্র দিলাম আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য, এখনই কিন্তু মানে যুদ্ধে লিপ্ত হয়ে গেছে ভাই মাশাল্লাহ। এখানে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দুইটা হচ্ছে মুন্ডির রানিং নর, কার কোনটা লাগে?
জি ভাই, দশ পর কমপ্লিট হইছে।
দুইটাই, দুইটাই দশ পাতা কমপ্লিট।
জি ভাই, দুইটা দশ পর কমপ্লিট কমপ্লিট হইছে।
দেখেন বন্ধুরা, এটা কিন্তু আলাদা খাঁচায় ছিল।
ভাই এটার কোয়ালিটিটা ভাই আসলে খাঁচায় ছাড়া রাখলে বোঝা যাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আর
তো যাই হোক, আমরা একটা সরিয়ে দিব বন্ধুরা, খাতে নিয়ে নেই, একটা করে কোয়ালিটি দেখাই। ভাই এত ওজন কেন ভাইয়া, অনেক ওয়েট।
ভাই কোয়ালিটি ফুল কবুতর।
এই যে বন্ধু কোয়ালিটি দেখেন, যারা নর খুঁজতে আছেন মন্ডির মধ্যে ব্ল্যাকের মধ্যে রানিং মোটামুটি দশ পাতা কমপ্লিট, তারা নিতে পারবেন, এখনো জোড়া দেওয়া হয় নাই।
জি ভাই,
বড় ভাই এটা কত পড়বে?
জি ভাই, ভাই হচ্ছে একটা না দুইটা?
আচ্ছা এটা দেখিয়ে দিই, হ্যাঁ আর একটা কোয়ালিটি আমি নিচে দেখাই দিই।
জি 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 ভাই,
এই যে বন্ধুরা আমার হাতে ছিল, এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি। হ্যাঁ, যা দেখাবো সব জেনুইন দেখাবো, যারা নেবেন আলহামদুলিল্লাহ। এটা কত পড়বে? এটা কত পড়বে?
ভাই এটা হচ্ছে সাত হাজার টাকা, এটা হচ্ছে ছয় হাজার টাকা।
নিচেটা ছয় হাজার টাকা, মানে একটা লাইন কমে আছে দেখি।
জি ভাই, জি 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 জি।
আর এটা হচ্ছে সাত হাজার টাকা। তো বন্ধুরা
না না, নিচেরটা হচ্ছে সাত হাজার টাকা, উপরেরটা হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। যাই হোক, তো বন্ধুরা
জি ভাই, আর দুইটা যদি কেউ একত্র নেয় দশ হাজার টাকা।
তাই না, তখন পাঁচ হাজার টাকা করে পড়বে।
জি ভাই, জি ভাই,
যাই হোক বন্ধুরা, দুইটা কিন্তু মন্ডির রানিং নর। হ্যাঁ, বর্তমানে দশ পাতা কমপ্লিট।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখেন ভাই, এই কোয়ালিটির কবুতর পাওয়া খুব টাফ ব্যাপার।
এই যে এটা সাত হাজার টাকা, এটা হচ্ছে ছয় হাজার টাকা।
জি ভাই,
যারা দুইটা একসাথে নেবেন মাত্র দশ হাজার টাকা দুইটা। এখানে রয়েছে আরেকটা জোড়া বিউটির মধ্যে মাশাআল্লাহ, এটা কি ডিম আছে? এটাও বন্ধুরা একটা ডিম পারছে না, এটা ডিমটা কবে পারছে?
জি ভাই, এটা জি ভাই, এটা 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 একটা ডিম পারছে ভাই, ভাই আজকেই পারছে।
আজকে পারছে।
জি ভাই, ওই যে ভাই আর ডিম সরাইতে পারি নাই, দেখেন না আপনি আসছেন না।
আমার কাছে শুভ লক্ষণ নাকি, তাই না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন ডিম আজকে পারছে। তো এই পেয়ারা কত পড়বে?
ভাই এই পেয়ারটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাওয়া দাম, দাম দাম চলবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই, যা আমার সুযোগ আছে ইনশাল্লাহ।
মানে বিউটির জগতে বন্ধুরা ভাই কিন্তু অনেক দামে কিনা, ছত্রিশ চল্লিশ হাজার টাকায় কিন্তু কিনা। তো ভাই কিন্তু উনি চাওয়া দাম দিচ্ছে, বর্তমান মার্কেট প্রাইস কত আছে উনি কিন্তু জানে না।
জানি না ভাই, কারণ আমি অনেকদিন যাবত হচ্ছে কবুতর বেচা কিনা করি না।
যারা হ্যাঁ হ্যাঁ যারা যারা নিতে চান অবশ্যই দ্বিধাদ্বন্দ্ব না করে ভাইকে নক করুন, ভাই আমি এত হলে পারবো, আপনার কবুতরটা ভালো লাগছে বা আমার চয়েস হয়েছে, ভাই কিন্তু দিয়ে দিবে ইনশাল্লাহ। আমরা উপরে চলে যাব, আরেকটা পেয়ার রয়েছে, এটাও বিউটি, এটাও রানিং বিউটি, যারা চান এটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার আরেক জোড়া বারোমা কবুতর রয়েছে, সাথে একদম মাল্টেস, এটা কি এক্সট্রা এটা রেখে দেন। আমরা ওই পেয়ারটা দেখাই বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, আমরা মনে হয় ভিডিওর শুরুর পরের পেয়ারটা কিন্তু দেখাইছিলাম আরেকটা পেয়ার না ভাই, এখানে কিন্তু আরেক পেয়ার রয়েছে, মানে দুই পেয়ার রয়েছে, ওটাও ডিমে ছিল, এটাও দুটো ডিমে রয়েছে মাশাল্লাহ।
জি ভাই, জি ভাই, এটা এটা এটাও দুইটা ডিম দিস
এই পেয়ার কত করে ভাইয়া?
ভাই, এটার এটার দামও দুই হাজার টাকা।
এটার দামও দুই হাজার টাকা, আগেরটা দাম দুই হাজার ছিল।
জি ভাই,
যাই হোক বন্ধু একটু দেখাই দেয়, হ্যাঁ একদম কেরিয়ার হুমার মতো বন্ধুরা দেখেন, এই যে দেখেন বারোমা কবুতর একদম কেরিয়ার মতো। যাই হোক, দুইটা ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা পেয়ারটা না ভাই, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
জি ভাই,
বন্ধুরা মুন্ডি তো কিছুক্ষণ আগে দুইটা নর দেখছেন, এখন যাদের মানে জোড়া কবুতর লাগে তারা কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু ঠিক ওই রকমই চমৎকার কোয়ালিটির মধ্যে এক জোড়া ব্ল্যাক মুন্ডি জোড়া রয়েছে। তো এটা কি রানিং ভাই?
জি ভাই, জি ভাই, রানিং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে।
তাই না?
এটা বাচ্চাও আছে ভাই, বাচ্চাও দেখ ভাই, দাঁড়ানো আছে।
তাই না? এটা কি বসে আছে না দাঁড়ানো আছে? <laughs> বন্ধুরা অনেকে ভাববেন যে বসা আছে, না বন্ধুরা সরি, এটা কিন্তু দাঁড়ানো আছে। দেখেন এটা কিন্তু ফ্লোট আছে একদম, মানে পা দেখা যাবে না।
জি ভাই,
ডানেরটা কি নর, সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ জি ভাই, জোড়াটা হচ্ছে এটা আলোচনা সাপেক্ষে, যদি কারো ভালো লাগে তাহলে।
জোড়া কত পড়বে আলোচনা সাপেক্ষে? হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধুরা অনেক কাস্টমার কিন্তু আছে আমার চ্যানেলে, যেমন গ্রিবাসেরও কাস্টমার আছে, ভালো কবুতরের কাস্টমার আছে, যার যেমন বাজেট নিতে পারেন আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি ভাই, বাচ্চাও আছে দেখানো
যারা নেবেন এই যে দেখেন কোয়ালিটি, হ্যাঁ ব্ল্যাক মুন্ডি আজকে এটা দাম থাকবে আলোচনা সাপেক্ষে, তবে বাজার অনুযায়ী আর কম থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যারা মাল্টিস লাভার আছেন, যারা মাল্টিস লাভার আছেন তারা কিন্তু চাইলে খুবই চমৎকার শেপের কোয়ালিটির মধ্যে এক জোড়া মাল্টিস দেখতেছেন, এটা নিতে পারবেন। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
না ভাই, এটা new adult pair.
New adult pair. কয় ফেদার আছে ভাইয়া?
জি ভাই, ভাই এটা হচ্ছে একটা পাঁচ ফেদার, একটা হচ্ছে ছয় ফেদার।
এই যে ডাক্তার এটা তো নর হয়ে গেছে, এটা কয় ফেদার আছে?
যে নর, জি জি ভাই, এটা নর, এটা ছয় ফেদার আছে।
এটা ছয় ফেদার আছে। এটা কি মাদি হবে?
জি জি ভাই, এটা মাদি হবে ভাই।
এটা পাঁচ ফেদার আছে না বন্ধুরা?
জি ভাই,
পাঁচ ফেদার, বামেরটা হচ্ছে মাদি আর ডানেরটা এটা হচ্ছে নর হয়ে গেছে, এটা ছয় ফেদার চলতে আছে। তো পাঁচ ছয় মানে জোড়াটা পারফেক্ট আছে।
জি ভাই, জি ভাই, ভাই জোড়াটা হচ্ছে চাওয়া দাম ছয় হাজার টাকা।
জোড়া কত পড়বে? চাওয়া দাম ছয় হাজার টাকা, দাম দাম চলবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, দাম আমার সুযোগ।
বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, ইতালিয়ান বিট কিন্তু এগুলো। হ্যাঁ মাল্টেজ হচ্ছে বন্ধুরা ইতালিয়ান বিট মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা চাওয়া দাম, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই,
এখানে আমরা আরেকটা মাল্টেজ দেখতেছি, তবে এটা সিঙ্গেল।
জি ভাই, ভাই এটা সিঙ্গেল বাচ্চা, বড় হয়েছে তো দুইটা।
এটা কি সিঙ্গেল কেন? তাই না? আচ্ছা আচ্ছা, কয় ফেদার আছে?
জি ভাই, ভাই এটা আছে চার ফেদার আছেন।
এটা চার ফেদার আছে না?
জি ভাই,
আচ্ছা বন্ধুরা দেখেন সিঙ্গেল একটা বেবি রয়েছে মাল্টেজ ব্ল্যাক কালার, এটা নর না মাদি?
ভাই এটা নর্মালি এখনো আমি শিওর না।
শিওর না না, যেহেতু চার ফেদার চলতে আছে, যাদের লাগিয়ে নিতে পারেন।
হ্যাঁ ভাই, জি ভাই,
তো এটা কত পড়বে?
ভাই এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। একবার দুই করে দেন।
জি ভাই, আচ্ছা ঠিক আছে, যান।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা দেখেন চার ফেদার চলতে আছে, কোয়ালিটি দেখেন। মানে বন্ধুরা কবুতরে যদি বাবা মা বিট যদি ভালো হয়, এই কারণে এই কারণে চমৎকার কোয়ালিটি দেখেন, যারা নিতে চান তারা নিতে পারবেন।
এটা এগুলার বাবা মা হচ্ছে একুশ রিং এর, রিং এর। এগুলা যদি ভাই ফ্লোরে সাইডে দেওয়া যেত তাহলে কোয়ালিটি আরো ভালো।
হ্যাঁ একদম বল হয়ে যায় না।
জি ভাই,
যাই হোক মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। এখানে আর আরেকটা সিঙ্গেল দেখতেছি, এটা হচ্ছে বিউটি না ভাইয়া?
জি ভাই, জি না ভাই, নিউ অ্যাডাল্ট, এটা চার ফেদার আছে।
এটা কি রানিং? নিউ আরে কয় ফেদার আছে? চার ফেদার আছে।
জি ভাই, জি ভাই, এটা মাদি হবে ভাই।
বিউটি কি মাদি হবে না নর হবে? মাদি হয়ে গেছে। এটা কত পড়বে?
জি ভাই, এটা মাদি, এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই,
একটা মাদি পঁচিশশো টাকা ভাই,
আচ্ছা যান দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, তারপর আলোচনা থাকবে ইনশাল্লাহ।
জি ভাই।
বন্ধুরা যাদের লাগে, হ্যাঁ হা হা রিয়েক্ট কমেন্ট না করে যদি নিতে চান দামাদাম করে নিতে পারো ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক লক্ষা, এটা কি রানিং ভাইয়া?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করছে না,
ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই, এটা বিয়াল্লিশ দমের আছে।
তাই না?
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং লক্ষা রয়েছে ব্ল্যাক কালার,
ভাই আপনি অ্যাভেলেবেল তিরিশ বত্রিশ ফেদারেরটা পাবেন, বিয়াল্লিশ দমেরটা পাবেন না ভাই।
তাই না?
জি ভাই।
আচ্ছা বন্ধুরা দেখেন ফেদারগুলো বিয়াল্লিশ দমের, তো এটা কিন্তু সর্বোচ্চ না ভাই?
জি ভাই। জি ভাই।
এই যে দেখেন টেলগুলা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই জোড়া কত পড়বে রানিং পেয়ারটা?
ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দাম দাম চলবে, সম্মান করা হবে ইনশাল্লাহ।
ভাই কিছু তো অবশ্যই করা যায়। জি অবশ্যই।
বন্ধুরা বিয়াল্লিশ দমের লক্ষা দেখতে পাচ্ছেন ফুললি রানিং, যাদের লাগে নিতে পারেন মাত্র দু হাজার টাকা চাওয়া দাম, দাম দাম চলবে। এখানেও দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়ার লক্ষা রয়েছে, এটা কি রানিং?
রানিং মাদি আর হচ্ছে ছয় পরের হচ্ছে নর।
মাদি কোনটা?
মাদি হচ্ছে এই যে এই পাশেরটা, বামেরটা।
বামেরটা, বামেরটা মাদি, এটা রানিং।
জি ভাই।
আর এই নটটা হচ্ছে ছয় ফেদারের।
না এটা হচ্ছে ছয় ছয় ফেদার।
যাই হোক, এই যে অবস্থায় আছে কত পড়বে?
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, দাম দাম চলবে
জি ভাই অবশ্যই দামাদামি চলবো।
ইনশাল্লাহ। ভাই এগুলো কি খাবার খাচ্ছে ভাই?
ভাই এই যে কবুতরের খাবার খাইতে আসছে।
কবুতরের খাবার মুরগি খাচ্ছে, এটা দিয়ে দেন ভিডিওতে বিশালান।
জি ভাই
হ্যাঁ ভালো লাগছে মুরগিগুলা
ঠিক আছে, কোনো দর্শকের যদি পছন্দ হয় যোগাযোগ করলে নিতে পারবো ইনশাআল্লাহ।
বন্ধুরা, একদম লাল টকটকা মুরগি, মুরগ ছয়টা আছে না, সবগুলো লাল, রাইট, ভালো লাগছে।
আমার কাছে এগুলো ছয় পিস আছে, এটা এটা ছয়টা আছে এরকম। জি ভাই। জি ভাই সবগুলো একই কালার।
দেখেন বন্ধুরা কিভাবে খাবার খায়। হ্যাঁ বন্ধুরা এখানে কিন্তু দেখতেছেন, হ্যাঁ মানে কবুতরের বাবা মা যদি বড় সড়ো হয় তাহলে কি পর্যায়ে যায়। এই যে দেখেন, এই যে এটা কিন্তু বেবি, এই বেবিটারে কিন্তু এরা কিন্তু পোস্টারিং করাইছে, দেখতে পাচ্ছেন? এরা কিন্তু খাওয়াইছে, এখনো মনে হয় খাওয়ায়, এখনো খাওয়ায়।
জি ভাই এখনো খাওয়ায়।
অত এখন দেখেন এটা কিন্তু মন্ডি, ব্ল্যাক কালার মন্ডির বেবি।
এই যে হলুদ পশম পরে নাই ভাই, দেখেন না।
হ্যাঁ এই যে এই যে খাওয়াইছে। যাই হোক এই যে দেখেন এখন দেখেন মানে এখন কিন্তু পালক বাবা মা, তাই না ভাই?
জি ভাই।
তো এদের কাছ থেকে কিন্তু এরা কিন্তু মানে ডাবল থেকে ডাবল হয়ে গেছে। যাই হোক এটা কিন্তু সেল করা হবে। এটা কত পড়বে ভাইয়া?
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা বন্ধুরা ব্ল্যাক মন্ডি দেখতে পাচ্ছেন, সিঙ্গেল বেবি, আলহামদুলিল্লাহ সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ মনে হয় এক কেজি ওয়েট আছে। যারা নিতে চান এই সিঙ্গেল বেবিটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, না ভাই?
জি ভাই।
মাত্র দুই হাজার টাকা। ভাই ওটা কি অবস্থা, সেল করবেন নাকি?
জি ভাই।
এই রেসার জোড়া কত পড়বে?
রেসার জোড়াটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ওকে।